SHAKIB KHAN বাংলাদেশের জাতীয় সম্পদ। আমাকে খুব ধন্যবাদ জানানো হয়, thank you আমার সাকিবিয়ান ভাই বোনেদের। তোমাদেরকে প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ডভাবে ভালোবাসা জানাই। কেন ভালোবাসা জানাচ্ছি? অনেকগুলো বিষয় আছে, দু দুটো বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত মেগাস্টার শাকিব খানকে নিয়ে এই বিষয়গুলো সবটাই শাকিব খান কেন্দ্রিক। তো সাকিবিয়ান বাহিনী এইটা না ভীষণভাবে সাপোর্টিভ, আমি চিরকাল এই সাপোর্টটা পেয়ে এসেছি। মেগাস্টার শাকিব খানকে নিয়ে যখন ভিডিও করা করেছি তখন আমি প্রথম থেকেই আমি দেখেছি যে আমার চ্যানেলে হিউজ সাপোর্ট আমি পেয়েছি তোমাদের দরুন। এবং আমি শাকিব খানকে শুধু মানে আমার দেখে মনে হয়েছে যে what a craze, what a stardom megastar Shakib খানের, সেই কারণেই তো ওনাকে নিয়ে ভিডিও করতে আসা। তো তারপরে দেখছি আমি নিজের চ্যানেল দিয়ে সেটা লক্ষ্য করে দেখেছি। এবার যখন বাংলাদেশের ওরকম একটা খারাপ পরিস্থিতি ছিল, আমাকে কিন্তু বিদেশে যারা বাংলাদেশি মানুষজনরা রয়েছে তারা কিন্তু বলেছিল মেগাস্টার শাকিব খানকে নিয়ে ভিডিও তৈরি করতে। এবার ওই পরিস্থিতির টাইমে আমি ছিলামই না এখানে, আমি ছিলাম সিকিমে, আমি ঘুরতে গিয়েছিলাম। এবার যেহেতু আমি ঘুরতে গিয়েছিলাম সেহেতু অনেকগুলো ভিডিও রেডি করে রাখা রেখে দেওয়া যা মানে রেখে দিয়ে যাওয়া হয়েছিল আর কি। এবার সেগুলো সেগুলো বানানো মানে বানানোর পর মানে যেরকম স্কেডিউল করে দিয়ে চলে যাওয়া হয়, তো ওখানে তুমি পুরো টাইম দিয়ে সব কিছু দিয়ে ডেট দিয়ে তুমি স্কেডিউল করে দিয়ে চলে যাবে, নিজের মতন আপলোড হতে থাকবে। যে কারণে দেখবে আমি ন্যাচারালি ভিডিও বানালে সব ভিডিও প্রিমিয়ার করে আপলোড হয়। আর মানে আমি এখানে যদি অন স্পট থেকে ভিডিও বানাই, আর যেগুলো আপলোড হয়েছে ওই টাইমে সব কটা স্কেডিউল ছিল, যে কারণে অন পাবলিক হয়ে আপলোড হচ্ছিলো, কোনো প্রিমিয়ার হয়নি ওই ওই কয়েকদিন আর কি, যে চার পাঁচ দিন আমি ছিলাম না আর কি। তো সেই সময় বাংলাদেশে ওইরকম কোটা আন্দোলন, ওরকম একটা ভয়াবহ পরিস্থিতি, অনেকেই বলছিল মন মেজাজ ভালো নেই, শাকিব খানকে নিয়ে এখন ভিডিও তৈরি করো না, এরকম অনেকে বলেছে আমাকে। এবার তখন না আমার কোনো অ্যাক্সেস করার জায়গা ছিল না। তারপরেও আমার সাকিবিয়ান ভাই বোনেদের ধন্যবাদ অনেক, আমাকে ভুল বোঝেনি তারা, এইটা আমার খুব ভালো লেগেছে। কারণ আমার চ্যানেলের গ্রোথটাও আবার আমি আগের মতন ফেরত পেয়েছি। হ্যাঁ, মানে যে আমার চ্যানেলের গ্রোথ মানে তুফানের টাইমে তো ছেড়েই দাও ভাই, দেড় লাখের কাছাকাছি ছিল তুফান যখন রিলিজ হয়েছে, সেই সময় একটা খুব ভালো গ্রোথ পেয়েছি। স্বাভাবিক, মেগাস্টারের সিনেমা রিলিজ হচ্ছে, সাকিবিয়ানরা জেগে উঠবে না এটা তো হতে পারে না। এবার তার পরবর্তীতেও আমি মোটামুটি একটা দেখতে পাই যে ষাট সত্তর হাজার আশি হাজার এরকম করে একটা আমার রেঞ্জ চলে, ঠিক আছে, রিয়েল টাইম ভিউজের যেটা। এবার সেটা আমার খুব ভালো লাগছে যে সেটা আমার এই কয়েকদিনে মেগাস্টার শাকিব খানকে নিয়ে ভিডিও না করার দরুন নেমে গিয়েছিল প্রায় বলা যেতে পারে দশ বারো হাজারে। ইয়েস, যেহেতু আমি এখানকার কন্টেন্ট করি, যেহেতু আমার দেবদার কন্টেন্ট আছে, তাই অবশ্যই আমার মানে একেবারে সেই আরও এর থেকে কমে নিচে নেমে যায়নি, কারণ আমি একদম ড্রপ বা বন্ধ হয়ে যাওয়া চ্যানেল পুরো বন্ধ দিয়ে দেওয়া এটা আমি দিইনি। কারণ আমি যখন এখানে ফিরেও আসি তখন আমি দেখি যে আচ্ছা বাংলাদেশের পরিস্থিতি খারাপ, কিন্তু ঠিক আছে আমার তো মানে আমাদের এখানকার কন্টেন্ট যেগুলো ছিল, দেবদা কে নিয়ে যা যা কন্টেন্ট ছিল সেগুলোকে নিয়ে আমি কন্টেন্ট তৈরি করতে থাকি, জিৎদাকে নিয়ে কন্টেন্ট তৈরি করতে থাকি, তো সেগুলো হতে থাকে। তো কোথাও গিয়ে আমার মানে একদম ড্রপ হয়নি, যে কারণে দশ বারো হাজারের একটা রেঞ্জ ছিল। কিন্তু মানে সাকিবিয়ানদের আশীর্বাদে এবং তাদের ভালোবাসায় আমার চ্যানেল আবারও প্রায় তিরিশ বত্রিশ হাজারের মতন একটা রিয়েল টাইম ভিউজ কিন্তু এখন দেখতে পাচ্ছে, যেটা তার জন্য একটা অসংখ্য ধন্যবাদ। কারণ আমাকে মানে এরকম একটা পরিস্থিতির ভিতর দিয়ে গেছে, আমাকে যে তোমরা ভুল বোঝোনি, আমাকে যে তোমরা এটা ভাবোনি যে এ বাবা এ তো এ ভাই আবার সেই সেম জিনিস করছে, এ ভাই কেন শাকিব খানকে নিয়ে ভিডিও বানাচ্ছে, বারণ করলাম বা বারণ করেছি, বাংলাদেশে এরকম একটা পরিস্থিতি এ কি জানে না, এই ধরনের জিনিসপত্র যে কেউ বলেনি আমাকে, এটাই খুব ভালো লেগেছে। কারণ সবাই তোমরা জানতে যে আমি ওই টাইমটা ঘুরতে চলে গিয়েছি। এবার আমি জানি না, সত্যি আমি জানতাম না যে এরকম একটা পরিস্থিতি ঘটে গিয়েছে, এবং সেটাকে ব্লক করা বা সেটাকে আটকানো সেটাও আমার হাতে আর ছিল না, কারণ ওখানে কোনো নেটওয়ার্ক ছিল না। এইটা যে আমি বলেছি আর তোমরা যে বুঝতে পেরেছো, এটাই হচ্ছে ইয়ে। এবং সাকিবিয়ানদের যে কী পাওয়ার সেটা আমি আবারও মানে প্রমাণ পেলাম। কারণ এখন তো কোনো ছবি রিলিজ নেই বলো, এখন তো মার্কেট ডাউন থাকার কথা, তার মধ্যিখানেও দাঁড়িয়ে আমরা হয়তো খুব কম ভিডিও তৈরি করছি, তারপরেও সাকিবিয়ানদের সাপোর্ট কিন্তু ইনফিনিটি লেভেলে পাওয়া যাচ্ছে। মানে এরকম একটা পরিস্থিতি এখনও অবধি পুরোপুরি বাংলাদেশ খোলেনি, পুরোপুরি এ হয়নি, তারপরেও আমি কিন্তু দারুণ একটা সাপোর্ট পাচ্ছি। এবং এই সাপোর্ট, ভালোবাসা, এটার জন্যই তো ভিডিও করা, যে কোনো ক্রিয়েটারের কাছে এটা একটা বড় পাওনা, তাই না? তো এটা এটা আমার কাছে খুব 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 ভালো লাগার মুহূর্ত। আচ্ছা, এবার যেটা বলার সেটা হচ্ছে যে আমি একটা খুব সুন্দর কমেন্টস পেয়েছিলাম, আমার মনে হলো যে এই বিষয়টাকে নিয়ে আরও বেশি করে কথা বলা উচিত, যে খুব খুব ভালো লাগলো সেই কমেন্টসটা পেয়েছিলাম, সেই কমেন্টসটা পেয়ে আমার খুব ভালো লাগলো যে বাংলাদেশের সম্পদ, ইয়েস, বাংলাদেশের সম্পদ SHAKIB KHAN, বাংলাদেশের জাতীয় সম্পদ SHAKIB KHAN, ইয়েস, মানে সম্পদ মানে কি, জাতীয় অহংকার SHAKIB KHAN, জাতীয় মানে কি বলে মানে গর্ব SHAKIB KHAN বাংলাদেশের। তো এটা কিন্তু একদম সত্য কথা বন্ধুরা। আমি যে কমেন্টসগুলোকে মানে লাভ রিয়্যাক্ট করি, সেই কমেন্টসগুলোর ভিতরে একটা কমেন্টস ছিল যে ধন্যবাদ ভাই, আপনি বাংলাদেশের জাতীয় সম্পদকে নিয়ে যে এত সুন্দর ভিডিও তৈরি করছেন সেটা আমার খুব ভালো লাগলো। আমার আমার সত্যি একটা কথা মনে পড়লো যে সত্যিই তো উনি তো বাংলাদেশের জাতীয় সম্পদ। আমার এই কথাটা তো কোনোদিন কোনো ভিডিওতে আলাদা করে বলা হয়নি যে মেগাস্টার SHAKIB KHAN তো সত্যি বাংলাদেশের জাতীয় সম্পদ। এবার অনেকেই মনে করতে পারে যে কেন এইভাবে বলছো। দেখো, বাংলাদেশের এমন একটা সম্পদ যে মানুষটার জন্যে আজকে আমরা প্রতিটা মানুষ প্রাউড ফিল করি। বাংলাদেশের এমন একটা মানুষ যার জন্য বাঙালি জাতি প্রাউড ফিল করে, আমি একজন বাঙালি হিসেবে প্রাউড ফিল করি। এবং অবাক করা বিষয়, আজকে দুবাই হোক, দুবাইতে তো কালকির থেকে বেটার চলেছে তুফান, আমরা দেখেছি সেটা, মানে হাউসফুল লিস্ট দেখেছি, মাল্টিপ্লেক্সের দেখেছি, তাই না? ভালো করে লক্ষ্য করে দেখো। এবং আজকে আমি সব কিছু বাদও দিয়ে দিই, আমি যদি শুধু দুবাইয়ের কথা বাদ দিয়ে দিই, আমি কাতারের কথা বলতে পারি, স্পেনের কথা বলতে পারি, আমার কাছে লন্ডন আছে, আমার কাছে ডেনমার্ক আছে, আমার কাছে মানে লাস্ট রিলিজ ছিল কোথায়, মানে আমার এক্স্যাক্টলি মনে হয় ডেনমার্কেই বোধহয় রিলিজ ছিল, বাংলার প্রথম ছবি যেটা ডেনমার্কে রিলিজ হয় এবং হাউসফুল হয়ে যায়। শাহরিয়ার শাকিলজি পোস্ট করেছিলেন, আমার এখনও মনে আছে। এবং তার সঙ্গে সঙ্গে তোমার লন্ডনের কথা বললাম, আমেরিকা, তারপরে মানে অস্ট্রেলিয়া, তারপরে মালয়েশিয়া, এত জায়গা। এবং এটা কি ভাই, বাংলাদেশের সম্পদ না মেগাস্টার SHAKIB KHAN? বাংলার সম্পদ আমি বলবো, বাংলাদেশ কেন শুধু, আমাদের বাংলা ভাষার সম্পদ। সত্যি উনি উনি বাংলাদেশের জাতীয় সম্পদ, মানে ওনার থেকে বড় অ্যাসেট হয়তো আমার চোখে দেখা নেই আর কিছু বাংলাদেশের। বাংলাদেশের অ্যাসেট বলা যেতে পারে, বলে না যে একটা একটা অ্যাসেট জিনিস আর কি, সেইটা SHAKIB KHAN. A big salute to SHAKIB KHAN and Shakibian বাহিনী। SHAKIB KHAN আরও বড় মেগাস্টার হয়ে উঠছে কারণ তার এই loyal huge biggest fan base, সেটা সাপোর্ট তো আমার চ্যানেল এবং সেটা সাপোর্ট তো ইচ অ্যান্ড এভরিথিং। তো love you Shakibian, love you, তোমাদেরকে অনেক ভালোবাসা এবং ভালোবাসা অনেক মেগাস্টার SHAKIB KHANকে, কারণ তিনি টেকেন ফর গ্রান্টেড নিচ্ছেন না এই স্টারডামটাকে। সব থেকে বড় কথা, এইটাকে এই স্টারডামটাকে টেকেন ফর গ্রান্টেড কিন্তু উনি চাইলেই নিতে পারতেন, একই আছে ভাই, আমার তো বিগেস্ট স্টারডাম আছে, যা ইচ্ছে তাই করে যাবো, না, সেটা তিনি করেননি। তিনি তুফানের মতন একটা ভালো সিনেমা করছেন, তিনি দরদের মতন একটা ভালো সিনেমা করার চেষ্টা করছেন, তিনি অনর্গল একটা ভালো সিনেমা করার চেষ্টা করছেন, বাংলা সিনেমাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং শুধু তাই নয়, বাংলা সিনেমাকে আন্তর্জাতিক বক্স অফিসে সম্মান এনে দিচ্ছেন। বাংলা সিনেমার গান আজকে হিন্দি বা সাউথের গানেকে গানকে টেক্কা দিচ্ছে, সেটা SHAKIB KHANের গানই হচ্ছে। এবং উনি বাংলার অন্যতম বড় মেগাস্টার। শ্রাবন্তী যে কথাটা বলেছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে SHAKIB KHAN he is the biggest megastar in Bangla cinema, এটা নিয়ে মানে কোনো মানে অস্বীকার করার জায়গা নেই। এবং উনি প্রতিনিয়ত ওনার স্টারডামকে এক্সপ্লয়েট করছেন না, প্রতিনিয়ত উনি ওনার স্টারডামকে নিয়ে আরও বেটার কিছু করার চেষ্টা করছেন, যে কারণে উনি তুফান, দরদ এরকম ধরনের ছবি করছেন। উনি চাইলেই আরও পাঁচটা আলতু ফালতু সিনেমা করে যেতে পারতেন, কী যায় আসে, ওনার তো যা সিনেমা করবেন সেটাই ব্যবসা করবে। কিন্তু দেখো ওনার কিন্তু এটা মান মাথাতেও আসেনি, উনি চেষ্টা করছেন এবং ওনার যে লক্ষ্য বা ওনার যে স্বপ্ন যে একশো কোটি টাকা বাংলা ছবি, সেটা হয়তো তুফান করেই ফেলতো যদি না এরকম পরিস্থিতি না আসতো। দেখা যাক না পরবর্তীতে দরদ করতে পারে নাকি, সেটা দরদ যদি না করতে পারে অন্য একটা ছবি করবে, কিন্তু মেগাস্টারের স্বপ্ন একদিন না একদিন পূরণ হবেই। কারণ তার যে সবথেকে বড় অহংকার, মেগাস্টারের সবথেকে বড় অহংকার সাকিবিয়ান বাহিনী, সেইটা যদি থাকে সঙ্গে তাহলে আর এত চিন্তা কিসের। আর তার সঙ্গে আরও একটা খুব প্রাউড মোমেন্ট, বাংলাদেশের হিউজ সাপোর্টিভ দর্শক, দর্শক মহলিও খুব সাপোর্টিভ বাংলাদেশে, তো সেটাও একটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং হিউজ বক্স অফিস কালেকশন হয়েছে। মেগাস্টার SHAKIB KHAN বাংলাদেশের বাদশা এবং বাঙালির বা বাংলা মানুষের আপামর মনের রাজা, এটা উনি নিজেই বলেছেন। আমার ভীষণ ভালো লাগে আসলে, জানো তো, মানে ওনাকে বাংলাদেশের জাতীয় সম্পদ এই কথাটা আমার কোনোদিন বলা হয়নি বলে আমার আলাদা করে আরও বলা, আর সাকিবিয়ানদের এই যে সাপোর্ট, এটাকে নিয়ে যদি না আলাদা করে বলি তাহলে হয়তো মানে বললাম না নিজের কাছে অপরাধী হয়ে থেকে যাবো যে ভাই আমি যেটা পাচ্ছি, আমি যে সাপোর্টটা পাচ্ছি সেই সাপোর্টটাকে নিয়ে কথা বলবো না। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।